Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকালে ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আমাদের বালুরঘাট শহরে তিরিশ বছর পরে আমাদের সার্কাস শো শুরু হচ্ছে। এই যে দেখতেই পারছো, টারজান সার্কাস শো হতে চলেছে। তো আমি তো আসছি, তো তোমরাও ঝটপট করে চলে আসবে। ওপেনিংটা হচ্ছে পঁচিশে এপ্রিল সন্ধ্যা সাতটার সময়। তাহলে চলো ভেতরে গিয়ে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাই। এখনো কাজ চলছে, এখনো কাজ পুরোটা কমপ্লিট হয়নি, তো তোমাদেরকে পুরোটা ভেতরে গিয়ে দেখাচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর তোমাদের যদি মন চায় তাহলে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো। দাদা, আমাদের তো বালুরঘাটে তিরিশ বছর পরে এই সার্কাসটা হতে চলেছে, তো এর আগে তো শুনিনি, তিরিশ বছর পরে হচ্ছে যেটা জানা যাচ্ছে। তো এই সার্কাসে কি কি হচ্ছে?
সার্কাসে এখন তো কাজ চলছে, কাজ হয়ে যাবে মনে হয় পঁচিশ তারিখ আপনার ছটা তিরিশ মিনিটে উদ্বোধন হবে।
আচ্ছা, পঁচিশ তারিখে।
হ্যাঁ, পঁচিশ তারিখে।
আচ্ছা
ছাব্বিশ তারিখ থেকে তিনটি করে শো দেখানো হবে। প্রথম শো দুপুর একটায়, দ্বিতীয় শো বৈকেল চারটে, তৃতীয় শো সন্ধ্যে সাতটায়।
আচ্ছা
টিকিট মূল্য স্পেশাল ক্লাস দুশো টাকা, ডিসি ক্লাস দেড়শো টাকা, সেকেন্ড ক্লাস একশো টাকা। তিনটি ক্লাসের চেয়ারের টিকিট।
আচ্ছা। তো তোমরা তো
আর বিদেশি প্লেয়ার আফ্রিকা থেকে এসছে, আফ্রিকার প্লেয়ার আছে, উপরে ঝুলা খেলা আছে, গ্লোবের ভিতরে মোটর সাইকেল চালানো আছে, জিমন্যাস্টিক, ছোটো ছোটো জকারের খেলা। হ্যাঁ
যেটা শুনেছি নাকি আড়াই ফুটের সব, আড়াই ফুট।
হ্যাঁ,
ঠিক আছে। তো বন্ধুরা, আমি তো আসছি আমার পরিবারের সাথে, তো তোমরাও ঝটপট আমাদের বালুরঘাটে, এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে বালুরঘাট।
এক্সপো এক্সপো এক্সপোটা এটাতেই হতো আমাদের বালুরঘাটে, যে এখানে এক্সপোটা হয় যে গ্রাউন্ড মাঠে, তো সেই মাঠেই আমাদের এই যে সার্কাসটা শুরু হচ্ছে।
হ্যাঁ, স্পোর্টিং।
তো সবাই তাড়াতাড়ি করে সার্কাস দেখতে আসবে নিজের পরিবারের সাথে। তো দেখাও এদিকে পুরোটা এখনো কাজ হচ্ছে, এখনো কাজ হচ্ছে, এখনো কাজ অনেকটাই বাকি। এইদিকে সবাই যেখানে যেখানে যেটা যারা যারা থাকবেন কিভাবে কি আমি তো অত বলতে পারবো না, তাও এই যে পুরোটা কাজ এখনো হচ্ছেই, কেন কি আর তো দিন বেশি দিন নেই, আর তো সামনে চলে আসছে দিনটা, তো খুব তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে। আমি তো আমার পরিবারের সাথে আসবই, তো তোমরাও বন্ধুরা একবার ভিজিট করবে তোমার পরিবারের সাথে, প্রিয় মানুষের সাথে। আশা করি সকলেরই সার্কাসটা ভালো লাগবে। সার্কাসটা আমরা ছোট থেকে বড়রা সবাই ভালোবাসি দেখতে। আর আমার সঙ্গে এসছেন আমার পুলিশ বাবু, তাহলে তুমি কতটা এক্সাইটেড বলো দেখার জন্য? অনেক। আমি তো খুব এক্সাইটেড, কেন কি অনেক বছর আগে আমি দেখেছিলাম, এত বছর পরে এই শোটা দেখব, তাই আমি খুব এক্সাইটেড। তোমরা দেখতেই পারছো এটা হবে বালুরঘাট থেকে যারা যারা আছো আমাকে দেখছো, তো তারা তো চিনতে পারবে এই মাঠটা দেখে। এখানে আমাদের এক্সপো মেলাটা হয়, এই এক্সপো মেলা গ্রাউন্ডেই হতে চলেছে আমাদের টারজান সার্কাস।
আর একটা ভালো জিনিস দেখাচ্ছি, চলো। সার্কাসে একটা অদ্ভুত একটা জিনিস, পা পা করে চলে আসছেন আমাদের সার্কাসে, এনারাই তো শোভা বাড়াবেন। বলেন, আপনার বাড়ি কোথায়?
আসাম,
আসাম থেকে এসছেন?
তিনসুকিয়া।
ওরে বাপরে, তাহলে এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগে
ভালো লাগছে। তাহলে সার্কাসটা কেমন হবে?
সার্কাসটা, ভালো হবে।
ভালো হবে তো। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অনিল রাজপুত।
অনিল রাজপুত। তাহলে আমার সাবস্ক্রাইবের জন্য কিছু বলে দেন, কিছু বলতে চাইলে।
এটা করলে ভালো হবে।
হ্যাঁ, আমরা সবাই আসবো ফ্যামিলি পরিবারের সাথে, এটা দেখার একটা শো। আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো। ঠিক আছে।